তোমাদের মতলব হাসিল করতে চাও সেই সুযোগ আমরা তোমাদেরকে দেব। কেন ভারত এটা করে আমাদের সাথে আমরা তাদের কি ক্ষতিটা করেছি ভারতের কোন আভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করেছি ভারত বলে আমাদের দেশের সাম্প্রদায়িক সহিষ্ণুতার অভাব সম্প্রীতির অভাব হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে কোন বৎসর কতটা কোন ধর্মের মানুষ ভারতের উগ্র একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নির্মমভাবে নিহত হয় সারা বিশ্ব তার সাথে বাংলাদেশে এরকমrestricted ঘটনা ঘটে না সর্বশেষ একটা চরমপন্থী সংগঠনের হাতে নির্মমভাবে চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে খুন করা হয়েছে তারা চেয়েছিল এই খুনের মাধ্যমে একটা খুনের গুলি খেলতে বাংলাদেশের মানুষ তাদের মুখে চুনকালি লেপে দিয়েছে বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয় সহিষ্ণুতার পরিচয় দিয়ে বলেছে সাথে যারা জড়িত তাদের বিচার হবে কিন্তু তাই বলে নির্বিচারে আমরা সবার গায়ে হাত না এমন একটা উদাহরণ দেখাতে তাদের দেশের আছে আপনারা দেখেছেন গতকাল বিভিন্ন ধর্মে যারা সম্মানিত ব্যক্তিবর্গ তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টায় একসাথে এক কাতারে দাঁড়িয়ে আওয়াজ তুলেছেন এদেশ আমাদের সবার আমরা এখানে কোন সাম্প্রদায়িক বিভাজন চাই না আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন উদ্যোগ নিয়ে থেমে গেলে হবে না এই যাত্রা আমাদের অব্যাহত রাখতে হবে এর আগের দিন তিনি সমস্ত রাজনৈতিক দেশপ্রেমিক পেশিবাদ বিরোধী সাম্রাজ্যবাদ বিরোধী রাজ জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে তিনি এক কাতারে দাঁড়িয়েছেন সবাই আমরা একে আওয়াজ তুলেছি আমরা কোনো আগ্রাসন সহ্য করব না বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না আমাদের জীবন দিব তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব এটি আমাদের কমিটমেন্ট সম্মানিত ভাই বোনেরাই দেশ তাহলে আগামীতে কি হবে এই দেশকে কে গড়বে এই দেশ ঘটতে হলে কিছু ছাদাবাজ মুক্ত হাত দরকার কিছু চরিত্রবান দুর্নীতিমুক্ত মানুষ দরকার কিছু দেশপ্রেমিক চিন্তাশীল বিচক্ষণ মানুষ দরকার এই বিচারটা করবে কে আমাদের হাইকোর্ট না জজ কোর্ট না সুপ্রিম কোর্ট এই বিচার করবে জনতার আদালত জনগণকে বোকা ভাবার কোনো কারণ নেই আমরা জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি জনগণ বিচার করবে অতীত কার কেমন ছিল বর্তমান কার কেমন আর ভবিষ্যৎ কার কেমন হতে পারে অতীত বর্তমান এবং ভবিষ্যৎ বিবেচনায় জনগণ সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তের অপেক্ষা তাহলে সিদ্ধান্তটা আসবে কিভাবে অবশ্যই নির্বাচনের মধ্য দিয়ে সেই নির্বাচন হতে হবে সুস্থ অবাধ এবং গ্রহণযোগ্য এখানে কোনো পেশি শক্তি অথবা টাকার খেলা চলবে না এ রাস্তা বন্ধ করতে হবে এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে সেই সংস্কারে সরকার হাত দিয়েছে আমরা সরকারকে অনুরোধ করবো সংস্কারে গতি বাড়ায় সংস্কারে গতি বাড়িয়ে মৌলিক সংস্কারগুলো করে একটা সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেন। আমরা আপনারা যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারে আপনাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকবে না এজেন্ডা এজেন্ডা জাতীয় একটাই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না আবার অনুরোধ করব আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে বিজ্ঞায়িত করবেন না আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেবে জাতি গত তিনটা তার তাদের নিজস্ব ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি বিশেষ করে জাতির বিয়াল্লিশ ভাগ ভোটার যারা যুব তারা একটা ভোটও দিতে পারে আমরা আমাদের যুবকদের হাত ধরে যুবকদের বুক ছিটিয়ে যুদ্ধ করা এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন পরিবেশটুকু পেয়েছি আমরা চাই আগামীতে তারা শুধু ভোট দেবে না তারা জাতিকে নেতৃত্ব দিবে আমরা একটা যুব সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই আমরা আমাদের যুবকদের হাতকে বেকারের হাত হিসাবে দেখতে চাই না